মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
বিভিন্ন জায়গার পাশাপাশি জঙ্গিপুরেও পালিত হল প্রজাতন্ত্র দিবস। এদিন সকালে পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক একাম জে সিং। উপস্থিত ছিলেন অন্যান্য বিশিষ্টজনেরাও।
Bhagat eye care and phaco surgery centre, চোখের অত্যাধুনিক চিকিৎসার সেরা ঠিকানা। যত্ন সহকারে ফেকো সার্জারি, চোখের চিকিৎসা, পরীক্ষা নিরীক্ষা করা হয়। রয়েছে লেজার থেরাপি, মাইক্রো সার্জারির সুবিধা। Bhagat eye care and phaco surgery centre, 45 K K Banerjee road, Gorabazar, Baharampur, Murshidabad. বিভিন্ন জায়গার পাশাপাশি জঙ্গিপুর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে পালিত হল ৭৫তম প্রজাতন্ত্র দিবস। শুক্রবার এসডিও কোর্ট মাঠে পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক একাম জে সিং। প্রশাসনিক আধিকারিকদের সামনে কুচকাওয়াজে অংশগ্রহণ করে পুলিশ কর্মী থেকে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। বিভিন্ন সুসজ্জিত ট্যাবলো অংশ নেয় এদিনের কুচকাওয়াজে।
এই মহকুমাতে 7টা ব্লক এবং 2টি মিউনিসিপ্যালিটিতে বিশাল সংখ্যক মানুষ বাস করেন। বড় অংশের মানুষ কৃষি, শ্রমিক আর বিড়ি শিল্পের সাথে যুক্ত। আমাদের লক্ষ্য হবে সবার সর্বাঙ্গীন উন্নয়ন। সবাইকে এগিয়ে আসতে হবে নিজেদের উন্নয়নের লক্ষ্যে। আমাদের পরিবারের ভিত্তি নারী ও শিশু। গর্ভবতী মায়েদের যত্ন নিন। বাচ্চা হবার আগে ও পরে বিনামূল্যে চেক আপ করা হয়। মনে রাখবেন, শিশু ডেলিভারি হাসপাতালেই করাতে হবে, তবে মা ও শিশু নিরাপদে থাকবে। সবাই মিলে আমাদের এই মহকুমাকে আরো সুন্দর করে গড়ে তুলি।